আসসালামু আলাইকুম বিয়স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আপনারা ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে ব্যবসায় উন্নতি লাভের জন্য একটি দোয়া নেওয়া হাজির হলাম। এই দোয়াটি খুব পাওয়ারফুল একটি দোয়া। এই তদবিরটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই উপকৃত হবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবের বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আমার এই ছোটো চ্যানেলটি আপনারা এগিয়ে নিতে সাহায্য করবেন, আপনাদের কাছে অনুরোধ। তো এই দোয়ার তদবিরের নিয়মটি শুনুন, ভালোভাবে বুঝুন। স্রোতবর্তী নদী থেকে এক ঘট জল নিয়ে এসে যে কোনো দিন যে কোনো সময় আপনারা এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটি ফু দিবেন ওই পানির উপরে। যে পানিটি নিয়ে আসবেন নদী থেকে, ওই পানির উপরে একচল্লিশ বার পরে একচল্লিশটি ফু দেবেন। ফু দেওয়ার পরে সকাল সন্ধ্যা দোকান খোলার সময় এমনকি বন্ধ করার সময় আপনারা এই পানিটি ছিটিয়ে দিবেন দোকানের আশেপাশে, বাহিরে, ভিতরে। এই তদবিরটি করার সাথে সাথে ভালো রেজাল্ট পাবেন। সবসময় কাস্টমার দোকানে লেগেই থাকবে, কাস্টমার সরাতে পারবেন না। খুব পরীক্ষিত একটি দোয়া আমল, আপনারা করে দেখুন কীরকম রেজাল্ট পান। ভালোভাবে দেখে মুখস্থ করে দোয়াটি সুন্দর করে পাঠ করবেন, প্রতিবার পাঠ করবেন, প্রতিবারে ফু দেবেন যাতে ভুল না হয়। ছোট্ট একটা দোয়া, এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন বা অন্যকে উপকার করার জন্য সহযোগিতা করুন। তবে সবাই ভালো থাকবেন। আর কীরকম ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আশা করি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো হাদিয়া নেওয়া হয় না। আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।